বর্তমানে অনেকের হাতেই আমরা কচ্ছপের আংটি পরা দেখতে পাই। কচ্ছপের আংটি পরা শুভ না অশুভ, জ্যোতিষশাস্ত্র কি বলছে চলুন দেখে নেওয়া যাক। রাস্তাঘাটে প্রায়শই দেখা যায় অনেক ব্যক্তির হাতে রয়েছে কচ্ছপের আংটি। আর্থিক উন্নতি ও সৌভাগ্যের কথা মাথায় রেখে অনেকে কচ্ছপের আংটিটি পরেন। বন্ধুরা, আমরা জানি আগে কিন্তু খুব একটাই কচ্ছপের আংটি পরতে কাউকে দেখা যেত না, এখন তো যেখানে সেখানে যাত্রার হাতেই দেখা যায় এই কচ্ছপের আংটি। তবে অনেকটাই টার্টল রিং পরেন অনেকে, কিন্তু কি করেন, টার্টল রিংটা পরেন, কিছু না জেনে শুনেই কিন্তু এই কচ্ছপের আংটিটি পরেন। আমি বলবো না জেনে শুনে কিন্তু এই কচ্ছপের আংটি পরা কখনোই উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক সত্যি কচ্ছপের আংটি পরা শুভ না অশুভ, আর কোন কোন আঙুলে বা এই জনপ্রিয় টার্টল যে রিং, এই রিং পরা ভালো। জ্যোতিষশাস্ত্র মতে এই কচ্ছপের আংটির বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে। এমনটা কথিত আছে যে এই আংটি পরলে ধন ও সম্পদের দেবী লক্ষ্মী অনেক আশীর্বাদ করেন। কেউ কেউ নানা ধাতু টার্টল রিং পরেন। জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো ব্যক্তি টার্টল রিং পরতেই চান, সেক্ষেত্রে তার উচিত রূপোর আংটি পরা। অর্থাৎ বাইরে থেকে যে কোনো রঙের যে কোনো রকমের কিন্তু ধাতু না পরে উচিত কিন্তু রূপোর আংটি পরা। অনেকের মনে এবার প্রশ্ন জাগতে পারে, কচ্ছপের আংটিটি কোন আঙুলে পরবেন? ডান হাতের মধ্যমা বা তর্জনীতে টার্টল রিং পরা কিন্তু ভালো। আবার বলে রাখি, ডান হাতের মধ্যমা বা তর্জনীতে টার্টল রিং পরা কিন্তু ভালো। জ্যোতিষশাস্ত্রের মতে কচ্ছপ শুভ, তাই কচ্ছপের আংটি যিনি পরবেন তার দিকে কচ্ছপের মুখটা রাখা ভালো। আবারও জানি নাকি কচ্ছপের দিকটি কিন্তু যে মুখটা আছে দিকটা, সেই দিকটা কিন্তু নিজের দিকে রাখতে হবে। এটি পরলে নেতিবাচক শক্তি দূর হয়, কোনোদিনও অর্থের যে নেই এই অভাবটি কিন্তু হয় না।